বঙ্গের দিকে এই মুহূর্তে নজর রাখবো। দু হাজার কুড়ি দুই সালের তালিকায় নাম নেই বিএলও সহ তার গোটা পরিবারে। তবে কেনই বা তাকে বিএলওর দায়িত্ব, প্রশ্ন এবার উঠছে। মুখ খুললেন এই বিষয়ে সেই বিএলও নিজেই। কি বললেন বিএলও মিলন রায়, শুনুন।
মিলনবাবু, আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি আপনার পরিবারের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল না, অথচ এবারও আপনি বিএলও হয়েছেন, কি বলবেন?
দেখুন, বিএলওর কাজটা তো আমি জোরপূর্বক নিইনি, আমাকে দেয়া হয়েছে। এবার ওনারা যদি আমার এই বিএলও থেকে অব্যাহতি দেয় তাহলে আমারই মঙ্গল।
কারা দিয়েছে আপনার দায়িত্ব?
ওই বিডিও অফিস থেকে দিয়েছে।
কিন্তু বিরোধীরা অভিযোগ করছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালে ভোটার লিস্টে সংশোধন করা, তারই হাতে দায়িত্ব পড়েছে, সেক্ষেত্রে প্রভাবিত হতে পারে, কি বলবেন?
এরকম ধরেন অনেক আমাদের কৃষ্ণগঞ্জ ব্লকে অনেক বিএলওই আছে যাদের পরিবার দু হাজার দুইতে নাম নেই। যেমন এই আপনার কুমারপুরের অমিত বিশ্বাস, ওরও আছে, এরকম অনেকেই আছে আমার জানা মতে।
আপনারা শুনলেন অভিযুক্ত বিএলওর বক্তব্য। এবং বলে রাখি, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে পরিবারের নাম নেই সেই পরিবারের সদস্য এবার পেয়েছেন বিএলওর দায়িত্ব, যা নিয়ে কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার কৃষ্ণগঞ্জের ব্লকে। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, আজই তো গোটা কার্যত গোটা দেশ জুড়ে এসআইআর এর দিনক্ষণ ঘোষণা হতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ রয়েছে সেই তালিকায়, তার আগে এমন অভিযোগ, কি জানতে পারছো?
খুব একটা অভিনব অভিযোগ একদম, যার নামে বিএলও দু হাজার দুইয়ের লিস্টে ভোটার লিস্টে নাম নেই, তাকে করা হয়েছে বিএলও, সে সংশোধন করবে ভোটার লিস্টের নাম। আশ্চর্য ব্যাপার, যেমন শুনতে অবিশ্বাস্য হলো, একদম সত্যি ঘটনা। যেখানে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা জেলার নদিয়া কৃষ্ণনগর এলাকায় দুর্গাপুরের এক বুথের বিএলও দায়িত্ব পেয়েছে মিলন মিলন রায়। পঁচাত্তর নম্বর বুথের এই বিএলও, সেই বিএলও যখন এলাকায় কাজ করছে তখন তার কাছে মানুষ জানতে চেয়েছে তার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম আছে কিনা। কারণ তোমাকে বলে রাখি, এই যে পঁচাত্তর নম্বর বুথ, এই বুথে কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্ট পাওয়া যায়নি। হঠাৎ করে দেখা যাচ্ছে যে বিএলও হয়েছে তারই ভোটার লিস্টে নাম নেই, সে বিএলওর কাজ করছে। এটা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। বর্তমানে পঁচাত্তর নম্বর বুথে হাজার ষোলো জন ভোটার রয়েছে, আর হাজার সত্তর জন ভোটারের মধ্যেই মিলন নিজে আছে, তাহলে তার নাম না থাকায় সে কি করে বিএলও পেল? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, এটা নিয়ে রাজনৈতিক তরজাও তুঙ্গে।
একেবারে ধন্যবাদ। অর্থাৎ এসআইআর শুরু হওয়ার অনেক আগে থেকে রাজনৈতিক দলগুলির হুমকি হুঁশিয়ারির মুখে পড়তে হচ্ছে বিএলওদের। এবার কৃষ্ণগঞ্জের এই বিএলও রাজনৈতিক পরিচয় নিয়েও তরজা শুরু হয়ে গেছে তৃণমূল এবং bjp র মধ্যে। তবে কৃষ্ণগঞ্জ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতা এবং প্রধান তিনি বলেছেন যে তারা সবটা বিষয়ে অবগত রয়েছেন, তবে সেই বিষয়ে জানানো হলেও এখনো পর্যন্ত সেই বিএলও মিলন রায়কে কেন সেক্ষেত্রে বাদ দেওয়া হয়নি জানিয়ে নদিয়ার এবার চাঞ্চল্য ছড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।